হ্যালো ফ্রেন্ড, আমি সুব্রত। তা আজকের যে বিষয় নিয়ে আমি ভিডিও বানাতে চলেছি সেটি হলো তপশিলি জাতি উপজাতিদের জন্য। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। তা আমাদের যে কেন্দ্র সরকারি স্কিম তপশিলি জাতি এবং উপজাতি শিক্ষার্থীদের জন্য, তাদের যে শিক্ষার্থী উন্নয়নমূলক বা শিক্ষাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য টপ ক্লাস স্কলারশিপ কিন্তু স্কিম এনেছে আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। যে বিজ্ঞপ্তিটি দিয়েছে এসসি এবং এসটি তপশিলি ছাত্র বন্ধুদের, সেই বিজ্ঞপ্তিটি আমি এখন আপনাদেরকে পড়ে পড়ে দেখাবো এবং শোনাবো এবং বোঝানোর চেষ্টা করবো। তা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু শো হচ্ছে যে কেন্দ্র সরকারের নির্দেশিকা, সেই নির্দেশিকা। তো তপশিলি জাতি শিক্ষার্থীদের জন্য টপ ক্লাস স্কলারশিপ স্কিম নির্দেশিকা প্রকাশ কেন্দ্র সরকারের। তপশিলি জাতির শিক্ষার্থীদের জন্য মানসম্মত উচ্চশিক্ষা উন্নতি করার লক্ষ্যে কেন্দ্র সরকার তপশিলি জাতির শিক্ষার্থীদের জন্য টপ ক্লাস স্কলারশিপ স্কিমের নতুন নির্দেশিকা প্রকাশ করেছে। এই প্রকল্পের আওতায় শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ টিউশন ফি প্রদান করা হবে এবং দেওয়া হবে শিক্ষাবৃত্তি সংক্রান্ত ভাতা। অর্থাৎ তপশিলি জাতিদের জন্য কিন্তু এই টপ ক্লাস স্কলারশিপ এবং এই স্কলারশিপে যারা কিন্তু ভর্তি হবেন তারা কিন্তু টিউশন ফি এবং তারা কিন্তু ভাতা দেওয়া হবে। বার্ষিক পারিবারিক আয় সর্বোচ্চ 8 লক্ষ টাকা পর্যন্ত এমন তপশিলি জাতিভুক্ত শিক্ষার্থীরা যারা IIT, IIM, AIIMS, NIT, National Law University, NIST, NID, IHM সহ বিভিন্ন স্বীকৃতি প্রিমিয়াম প্রতিষ্ঠানে ভর্তি হন। অর্থাৎ যেসব প্রতিষ্ঠানগুলির কিন্তু আমরা নাম বললাম সেই সব প্রতিষ্ঠানে যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু এই ভাতা কিন্তু আপনারা পেয়ে থাকবেন। এই বৃত্তির জন্য যোগ্য হবেন। শুধু প্রথম বর্ষের শিক্ষার্থীরাই নতুনভাবে নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন, তবে কোর্স শেষ না হওয়া পর্যন্ত নির্ধারিত পারফরমেন্সের ভিত্তিতে নবীকরণ চলবে না। অর্থাৎ যে আপনাদের কোর্সগুলি আছে, যারা প্রথম এইসব কোর্সগুলো ভর্তি হবেন তারা কিন্তু প্রথম কিন্তু এই টপ ক্লাস স্কলারশিপ স্কিমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী কেন্দ্র সরকার সরাসরি ডিবিটি মাধ্যমে শিক্ষার্থীদের পূর্ণ টিউশন ফি এবং নন রিফান্ডেবল চার্জ পাঠাবে। অর্থাৎ যেসব শিক্ষার্থীরা কিন্তু ভর্তি হবেন এইসব কোর্সগুলোর জন্য তাদেরকে কিন্তু তাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু টাকা পাঠাবে। এরপরে দেখতে পাচ্ছেন বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই অর্থের সর্বোচ্চ সীমা প্রতি বছর 2 লক্ষ টাকা। শিক্ষার্থীদের প্রথম বছরে 86,000 টাকা এবং পরবর্তী বছরগুলিতে 41,000 টাকা একাডেমিক ভাতা পাবেন। অর্থাৎ যেসব শিক্ষার্থীরা তপশিলি জাতি উপজাতিরা এইসব কোর্সগুলি করবেন বেসরকারি প্রতিষ্ঠান থেকে, তাদেরকে কিন্তু দেখতে পাচ্ছেন যে 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভাতা দিতে পারে কেন্দ্র সরকার, যা আবাসন, বই ও ল্যাপটপের খরচ বহন করবেন। অর্থাৎ এই টাকা দিয়ে কিন্তু আপনার থাকা এবং বই এবং ল্যাপটপের কিন্তু খরচ আপনি বহন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধা পেলে শিক্ষার্থীরা অন্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারের বৃত্তি প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। অর্থাৎ এই যদি আপনি ভাতাটা নিয়ে থাকেন, অন্য অন্য কোনো যে ভাতাগুলো আছে সরকারের, সেই ভাতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না বা আবেদন করতে পারবেন না।
এরপরে বলছে একই পরিবারের দুইয়ের বেশি ভাই বোন এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ একই পরিবারে কিন্তু একটি পরিবারে কিন্তু একজনই পাবেন, একাধিক ব্যক্তি কিন্তু পাবেন না। এছাড়াও নির্বাচিত হওয়ার পরে যে কোনো শিক্ষার্থী প্রতিষ্ঠান পরিবর্তন করলে তার যোগ্যতা বাতিল হবে। অর্থাৎ দেখা গেল আপনি যে অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লাই আপনার কিন্তু অ্যাকসেপ্ট হওয়ার পর যদি আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি এই যে আপনার যোগ্যতা ছিল সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। 2024-25 সালের জন্য এই প্রকল্পে 4400টি নতুন স্কলারশিপ স্লট নির্ধারণ করেছে মন্ত্রক। অর্থাৎ 2024-25 সালের জন্য কিন্তু 4400টি নতুন স্কলারশিপ স্লট কিন্তু নির্ধারণ করেছে। বলছে যা 2021 এবং 22 থেকে 2025-26 মেয়াদের মোট 21,500 স্লটের অংশ। অর্থাৎ এই স্লটের কিন্তু অংশের মধ্যে কিন্তু 4400টি কিন্তু স্কলারশিপ মন্ত্রক নির্ধারণ করেছে। বরাদ্দ স্লটের 30% তপশিলি জাতিভুক্ত মেয়ে শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ যে স্লটটি কিন্তু মন্ত্রক নির্ধারিত করেছে তার জন্য কিন্তু তপশিলি জাতি যে মেয়েরা আছে তাদের জন্য কিন্তু সংরক্ষিত থাকবে। এরপর বলছে পর্যাপ্ত মেয়ে প্রার্থী না থাকলে প্রতিষ্ঠানগুলি অবশিষ্ট স্লট ছেলে শিক্ষার্থীদের পূরণ করতে পারবে। অর্থাৎ যদি মেয়ে ছাত্রী যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু যে তপশিলি জাতি উপজাতি ছেলেরা আছে তাদেরকে দিয়ে কিন্তু এই সংরক্ষণটি কিন্তু পূরণ করতে পারবে সংরক্ষিত যে সংস্থাগুলি আছে সেই সংস্থাগুলি। এরপরে বলছে 2024-25 শিক্ষাবর্ষে আর্থিক সহায়তা বাড়ানো ও প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা আরও কঠোর করতে সমাজ কল্যাণ ও আধিকরক যে উন্নয়ন মন্ত্রক আছে এই সংশোধিত নির্দেশিকা প্রকাশ করেছে।